হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। গাইস আজকে আমি সারাদিন কোনো গেমে ঢুকি নেই। গেমে ঢোকার পরে দেখি এখানে চারটা বান্ডিল দিছে গেরিনা। দুইটা হলো বাঘের বান্ডিল আর দুইটা ভাল্লুকের বান্ডিল। তো এখানে দুইটা ছেলে বান্ডিল আছে আর দুইটা মেয়ে বান্ডিল আছে। তো বান্ডিল সাইডটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। কিন্তু এখানে কিন্তু দেখতে পারতেছো যে আমার কাছে মাত্র তিনটা ডায়মন্ড আছে, কিন্তু আমি বান্ডিলগুলো কিভাবে নেব? এই চারটা বান্ডিল বার করতে কিন্তু আমার খুব একটা ইচ্ছা, কিন্তু কিভাবে বের করব? আমার কাছে কিন্তু কোনো ডায়মন্ড নাই, মাত্র তিনটা ডায়মন্ড আছে। এখানে কিন্তু পনেরোটা ভাউচার কার্ড রয়েছে। এই ভাউচার কার্ড দিয়ে কিন্তু আমি পনেরোটা স্পিন করতে পারবো। তো এখানে যদি আমি আরো কিছু টোকেন পাই এই পনেরোটা ডায়মন্ড ভাউচার কার্ড দিয়ে স্পিন করে, তো এখানে আমার কাছে ছচল্লিশটা টোকেন আছে। তো যদি বেশি বেশি টোকেন পাই তাহলে এখানে অ্যাক্সেস করে আমি এখান থেকে কোনো কিছু নিতে পারবো। তো গাইস যাওয়া যাক, দেখি স্পিন দিয়ে কি হয়। তো এখানে কিন্তু আমরা এখন স্পিন দেব। তো প্রথমে কিন্তু একটা করে স্পিন দেব পাঁচটা, তারপরে কিন্তু একবারে দেব পাঁচটা স্পিন, তারপর লাস্টে একবারে দেব আবার পাঁচটা স্পিন। তো প্রথমে এক নাম্বার স্পিনটা শুরু করি। যদি একটা বান্ডিল দেয়া দেয় গেরিনা, আমি তো জানি এখানেতে বান্ডিল দিবে না, পনেরোটা ডায়মন্ড বাসের কার্ড দিয়ে কোনো বান্ডিল দিবে না, তবুও স্পিন করে দেখি যদি লো দেয়া দেয়। একটা টোকেন দিচ্ছে একটা স্পিনে, আরেকটা স্পিন করি, আরেকটা স্পিনে দুইটা টোকেন দিচ্ছে। দুইটা স্পিন করছি, মোট তিনটা টোকেন দিচ্ছে। তো আমাদের কিন্তু দুইটা স্পিন করা শেষ। এখন তিন নাম্বার স্পিন, আবারও দুইটা টোকেন দিচ্ছে, আবারও স্পিন করলাম, আবারও টোকেন দিচ্ছে একটা। তো আরেকটা স্পিন করি, তারপরে একবারে পাঁচটা স্পিন করতে হবে। আমি জানি এখান থেকে কোনো কিছু পাবো না, গেরিনা দেবে না, পনেরো ডায়মন্ড বাসের কার্ডে কি কোনো কিছু দেয় নাকি। তবুও স্পিন করে দেখি, যদি ভাগ্য ভালো হলে যদি পেয়ে যাই। তো গাইস আমরা কিন্তু পাঁচটা স্পিন করে দিছি, এখন কিন্তু একবারে পাঁচটা স্পিন করব। তো একটু বান্ডিলের উপরে চাপ দিয়ে দিই, যদি পড়ে যায় একটা বান্ডিল। তো একবার পাঁচটা স্পিন করে দিলাম। ও গাইস ফাইনালি পেয়ে গেছি একটা বান্ডিল, মেয়ে বান্ডিল পেয়ে গেছি, ভাল্লুকের বান্ডিল। আচ্ছা যাক, একটা বান্ডিল যেহেতু দিচ্ছে গেরিনা, অনেক ভালো লাগছে আমার। এখান থেকে চারটা বান্ডিল আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমার কাছে ডায়মন্ড ছিল না, তবু একটা বান্ডিল দিয়ে দিছে। আমাদের কাছে আরো কিন্তু পাঁচটা ডায়মন্ড বাসের কার্ড রয়েছে, এটিতে আরো স্পিন করতে পারবো। তো গাইস আমি আবারও একটু বান্ডিলের উপরে চাপ দিয়ে দিই, দেখি যে কিছু দেয় কিনা। আর একটা বান্ডিল, আমার বাঘের বান্ডিলটা কিন্তু খুব সেই একটা জোস লাগছে। একটা ছেলে বান্ডিল দিলে ভালো হইতো, যেহেতু আমি আর ছেলে। গাইস পাঁচটা স্পিন একবারে করে দিই, করিস একটা পড়লো না গাইস। যাই হোক, আমাকে কিন্তু গেরিনা পনেরোটা ভাউচার কার্ডে কিন্তু একটা বান্ডিল দিয়েছে। আর এখানে থেকে অ্যাক্সেস করে কোনো কিছু নেওয়া যায় কিনা।
তো গাইস আমরা কিন্তু চলে আসছি অ্যাক্সেসে, আর এখানে কিন্তু বান্ডিলগুলো কিন্তু সব দুইশো টোকেন করে, কিন্তু আমার কাছে মাত্র পঁয়ষট্টিটা টোকেন আছে। তো আমি এই টোকেনগুলোতে কি নিতে পারি? তো গাইস এখানে বিসিএস এর স্কিন নেব, প্যানের স্কিন নেব, না বাইক স্কিন নেব, না প্যাড স্কিন নেব। তো গাইস আমার কিন্তু বাঘের বান্ডিলটা খুব একটা ভালো লাগছিল, বাঘের বান্ডিল যেহেতু পাইনি, এখানে কিন্তু দেখতে পারতেছো যে তোমরা সুন্দর একটা বাঘের একটা প্যাড দিয়ে দিছে। তো আমি কিন্তু এই প্যাডটাই আমার চয়েস হয়েছে, আমি কিন্তু এই বাঘের এই প্যাডটাই নিয়ে নেব। বাঘের বান্ডিল যেহেতু পাইনি, বাঘের প্যাডটা আপাতত আমি নিয়ে নেব। তো গাইস আমি অ্যাক্সেস করে মাত্র তিরিশটা টোকেনে আমি কিন্তু বাঘের প্যাডটা নিয়ে নিলাম। প্যাডটা কিন্তু অনেক ভালো একটা প্যাড, দেখতে অনেক সুন্দর লাগে। তো গাইস যাই হোক, গেরিনা কিন্তু আমাকে একটা বান্ডিল দিয়ে দিচ্ছে, আমার কিন্তু কোনো ডায়মন্ড স্পিন করতে হয় নাই, আর আমার কাছে কোনো ডায়মন্ড নাই খাও, ঠিক আছে গাইস। তো গাইস আমি কিন্তু পনেরোটা ভাউচার কার্ড দিয়ে কিন্তু একটা বান্ডিল পেয়ে গেছি। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই একটা কমেন্ট করবা যে তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো।